আজ আমি এই মুরগির ঠ্যাং দিয়ে শ্বশুর বাড়িতে ভাত খাবো।
ও নো, কি হলো? জান, তোর বাবাকে বল আমাকে একটা আইফোন কিনে দিতে। আগে আমাকে 5 ভরি সোনার নেকলেস কিনে দাও। আর কত দূরে যেতে হবে আমাকে? এবার নামাও। হাতি তো বলছে না তোমাকে নামাতে। হাতি যখন বলবে তখন নামাবো।
আমি থাকবো না তোমার সাথে, এই নাও তোমার বালিশ, তুমি বালিশ নিয়েই ঘুমাও।
বউ, এত রাতে রাগ করো না প্লিজ, আমাকে একা ফেলে যেও না। বউ, তাড়াতাড়ি করো, ট্রেন চলে যাবে। আমি আর দৌড়াতে পারছি না, আমার পায়ে ব্যথা করছে।
ধুত, আমি আর শ্বশুর বাড়ি যাবই না, মিষ্টির হাঁড়ি না নিলে শালাশালি রাগ করে।
একটা মাত্র দুলাভাই তুমি, মিষ্টি তো নিতেই হবে।
এই ছাগল, আজ শ্বশুর বাড়িতে না নিতে পারলে আমাকে জামাই বলে মানবে না।
তোমাকে বলেছিলাম গরু নিতে, তুমি আনলে ছাগল। সিয়াম, শুনলাম তুমি নাকি কাল মিমের সাথে নৌকায় ছিলে। আমি আর তোমার সাথে থাকবো না।
নৌকায় তো ছিলাম, হেলিকপ্টারে তো ছিলাম না। এত কি হয়েছে?
তুমি আমার বাবার কাছ থেকে বাইক কিনে চেয়েছো কেন? আমি থাকবো না তোমার সাথে।
যৌতুক তো চাইনি, বাইক দিয়ে দুজনে একসাথে ঘুরবো বলেই চেয়েছি।
আমি যদি এ পৃথিবীতে না থাকি তাহলে কি তুমি আমার জন্য কাঁদবে?
এমন কথা মুখেও আনবে না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না জান।
সুমাইয়া, তোমার বাবাকে একটা বাইক, একটা আইফোন আর একটা সোনার চেইন দিতে বলো।
তুমি কি যৌতুক চাইছো? কিন্তু কেন?
সুমাইয়া, আমি তোমার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি, তোমার কি এটা পছন্দ হয়েছে?
আমার একটা আইফোন দরকার ছিল। সিয়াম, তোমার মা সারাদিন আমাকে দিয়ে কাজ করায়, আমি কি কাজের মেয়ে?
মন খারাপ করো না প্রিয়, একটু মানিয়ে নাও।
অভাবের সংসার, এত অল্প বাজারে কি হয়? আমি তোমার সংসার করব না, চলে যাব বাবার বাড়ি।
রাগ করো না জান, কাল তোমার জন্য বড় মাছ আনবো।
তুমি এই প্রথম শ্বশুর বাড়িতে যাচ্ছ, তাও আবার লুঙ্গি পরে, লোকে দেখলে কি বলবে? আমি গরিব কৃষকের ছেলে। তো সিয়াম, তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ আর মাত্র একটা মাছ নিয়ে যাচ্ছ, লোকে কি বলবে?
আমার কাছে গরু নেওয়ার মতো যথেষ্ট টাকা নেই।
আজ আমি তোমাকে পেয়ে খুব খুশি। আমার হাত ছাড়ো, আমি সায়ামকে ভালোবাসি, তোমাকে না। তুমি আমার বাবার কাছ থেকে বাইক কিনে চেয়েছো কেন? আমি থাকবো না তোমার সাথে।
যৌতুক তো চাইনি, বাইক দিয়ে দুজনে একসাথে ঘুরবো বলেই চেয়েছি।
বউ, তাড়াতাড়ি করো, ট্রেন চলে যাবে। আমি আর দৌড়াতে পারছি না, আমার পায়ে ব্যথা করছে।
ধুত, আমি আর শ্বশুর বাড়ি যাবই না, মিষ্টির হাঁড়ি না নিলে শালাশালি রাগ করে।
একটা মাত্র দুলাভাই তুমি, মিষ্টি তো নিতেই হবে।
আমি থাকবো না তোমার সাথে, এই নাও তোমার বালিশ, তুমি বালিশ নিয়েই ঘুমাও।
বউ, এত রাতে রাগ করো না প্লিজ, আমাকে একা ফেলে যেও না।
আজ আমি এই মুরগির ঠ্যাং দিয়ে শ্বশুর বাড়িতে ভাত খাবো।
ও নো, কি হলো?
সিয়াম,
তুমি আমাকে আইফোন কিনে দাও, না হলে আমি থাকবো না, চলে যাব।
তোমার কাছে আইফোন বেশি গুরুত্বপূর্ণ?
আমি নই।